সবজিওয়ালা হাত দিচ্ছে, ওকে আমি ডাকবো।
সবজি, আলু, পটল, টমেটো, কাঁচা কাঁচা সবজি আছে, কেউ নেবে নাকি গো?
হ্যাঁ বাপ টাকা, হ্যাঁ বাপ টাকাটা বা তাহলে আমাকে আর কষ্ট করে বাজার যেতে হবে না।
সবজি আছে, সবজি।
ও ভাই সবজিওয়ালা, এদিকে একটু আসো তো। ও সবজিওয়ালা।
ভাই আমাকে ডাকছো?
হ্যাঁ ভাই, তোমাকেই ডাকছি আমি।
সবজি আছে, সবজি, আলু, পটল, টমেটো, সবজি আছে, সবজি।
আচ্ছা ভাই, টমেটো কত টাকা করে কিলো?
চাচা ভালো টমেটো কম দামে পাবে, মাত্র 20 টাকা কিলো।
তাহলে আমাকে 1 কিলো টমেটো দাও।
ওটা চেয়ারটা এদিকে হতে যা।
দাঁড়াও চাচা দিচ্ছি।
দে, ওজনে কম দে, ওজনে কম দে, লাভ হবে। ওজনে কম দে, সামনের মাসে তোর মেয়ের বিয়ে আছে, একটা অ্যাপাচি দিতে হবে তো। ওজনে কম দে, লাভ হবে, লাভ হবে, লাভ হবে।
ও যাচ্ছে।
ওজনে কম দে, কম দে, আমার কথা শোন, লাভ হবে।
এরাও চাচা তোমার 1 কিলো টমেটো।
চাচা ঠকিয়ে দিয়েছে, চাচা ঠকিয়ে দিয়েছে, চাচা ঠকিয়ে দিয়েছে, চাচা
এটা 1 কিলো টমেটো হবে? এটা 1 কিলো টমেটো হচ্ছে কি দেখো তো।
ওই দাও দেখি তো।
ঠকিয়ে দিয়েছে, ঠকিয়ে দিয়েছে।
না না, এ 1 কিলো টমেটো হতেই পারে না। এই সবজিওয়ালা, এটা তুমি আরেকবার ওজন করো।
আরে ভাই তোমাদের সামনেই তো ওজন করলাম,
ঠিক আছে, তুমি আরেকবার ওজন করো না।
একটা মাল বারবার ওজন করবি না, করবি না।
একটা মাল বারবার ওজন করবো না, আমাকে আরো অন্য জায়গায় যেতে হবে।
কি গো, তুমি তো বললে 1 কেজি টমেটো 20 টাকা, কিন্তু তুমি ওজন অনেক কম দিচ্ছ।
এই সবজিওয়ালা, এ কি ধরনের ব্যবসা তোমার? না না, তোমার থেকে সবজি কেনাই যাবে না।
টমেটো পেয়েছো, এবার চুপচাপ বাড়ি চলে যাও।
কি চুপচাপ বাড়ি চলে যাও? তুমি তোমার সব টমেটো ফেরত দাও, না কেনার টাকা ফেরত দাও।
এই তুমি বেশি কথা বলো না, না মার খেয়ে বাড়ি যেতে হবে কিন্তু।
কি বলে, মার খেয়ে বাড়ি যেতে হবে? 3 টাকা সবজি আলা আবার মারবার হুমকি।
এটা কিনলে, এটা কিনলে,
দাঁড়াও দেখে নিচ্ছি ইডিয়েট কোথাকারে।
যাও যাও, তোমার ব্যাগ সব ব্যাগ।
এই যে দেখ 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 দেখিস।
এটা ভিসি দে, এটা ভিসি দে।
ও মৌলানা সাহেব, একটু এদিকে আসবেন?
আয় আয়
মৌলানা সাহেব।
সন্না রে মনে হয়, মনে হয় সন্না রে ওই
পালাই পালাই।
মনে ওই সন্না এখান থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরা বিয়ে করতে নেই,
কি হয়েছে ভাই?
দেখুন না মৌলানা সাহেব, এই সবজিওয়ালা রাস্তাতে যাচ্ছিল এবং 1 কেজি টমেটো 20 টাকা বলে হাঁক দিচ্ছিল।
দেখেছিস?
তো আমি টমেটো নেওয়ার জন্য তাকে ডাকলাম, কিন্তু সে আমাকে ওজনে অনেক কম দিল। তখন আমার ওই ভাইপোটা তাকে বললো, এ সবজিওয়ালা, এ কি ধরনের ব্যবসা তোমার? না না, তোমার কাছ থেকে টমেটো নেওয়াই যাবে না। এ বলার সাথে সাথে এ আবার আমাদের মারার হুমকি দিচ্ছে। এখন আমরা কি করতে পারি আপনিই বলে দিন।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম কেন কি আছে
দেখেছেন মৌলানা সাহেব কেমন ব্যবহার সবজিওয়ালার?
মাশাআল্লাহ, আপনার নাম তো খুবই সুন্দর। তো আপনি তো আল্লাহর গোলাম, তো আপনি এভাবে মানুষকে ধোঁকা দিচ্ছেন কেন? আপনি জানেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
কি বলেছেন ভাই?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসা ফালাইসা মিন্না, যে ধোঁকা দিল সে আমার উম্মত নয়। অতঃপর কোনো মুসলমানকে ধোঁকা দেওয়া উচিত না।
আচ্ছা মাওলানা সাহেব, আমি খুবই লজ্জিত, আমি আর কাউকে কখনো ধোকা দেবো না।
তাছাড়াও মানুষকে ধোঁকা দিয়ে ইনকাম করলে সেই ইনকামে কোনো বরকত হয় না।
আবার ওই রে ওই বস না রে।
ভাই আমি কথা দিচ্ছি, আজ থেকে আর কাউকে ধোকা দেবো না ইনশাআল্লাহ। আচ্ছা মাওলানা সাহেব, এই বাচ্চাকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
এই তো আমাদের গ্রামে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়তে নিয়ে যাচ্ছি।
আচ্ছা মাওলানা সাহেব, ওখানে কি শেখানো হয়?
ওখানে দিনের গুরুত্বপূর্ণ দিনই শিক্ষা দেওয়া হয়। এই যে আপনি এভাবে পোশাকটা পরে আছেন, আপনি শিক্ষা থাক তাহলে আপনি এভাবে পোশাকটা পরতেন না। একজন পুরুষের সতর হলো নাভি থেকে টাকনু পর্যন্ত। তাই প্রত্যেক মুসলমানের সর্ব অবস্থায় সতর রেখা রাখা জরুরি। আর আপনি যদি মুসলমান হন তাহলে আপনার শরীয়তের হুকুম অনুযায়ী চলা জরুরি উচিত।
আচ্ছা মাওলানা সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমি আর হাঁটুর ওপর পোশাক পরবো না। আচ্ছা মাওলানা সাহেব, আমার একটা বাচ্চা আছে, ওকে আমি মক্তবে ভর্তি করতে পারি?
আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স 7 বছর।
আমাদের মক্তবে 6 বছর বয়স থেকে ভর্তি নেওয়া হয়। আপনি চাইলে ওদের ভর্তি করাতে পারেন।
আচ্ছা মাওলানা সাহেব, আপনাদের মক্তবে কি কি শেখানো হয়?
আমাদের মক্তবে প্রতিনিয়ত যদি 1 ঘন্টা করে দিনিয়াত মক্তব ক্লাস করে, আপনার বাচ্চা দিনের গুরুত্বপূর্ণ ও মৌলিক বিষয় জানবে, যেমন কুরআন, হাদিস, আকাইদ ও মাসাইল সম্পর্কে, মাসাইল ইসলামিক তারবিয়াত সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর তাছাড়াও প্রত্যেকটা বাচ্চা যেন এই মক্তবে দিনী শিক্ষা শিখতে পারে, তার জন্য সমস্ত গার্জেনকে সচেতন হতে হবে। আমরা সকলে এদের সঠিক দিনের শিক্ষা দিলে দিনের উপরে চলা সহজ হবে। আমরা সকলে নিয়ত করি আমাদের সন্তানকে এই মক্তবে পড়াবো
আচ্ছা মৌলানা সাহেব, আমি আমার নাতিকে ওই মক্তবে ভর্তি করতে চাই।
মৌলানা সাহেব, আমি আমার ভাইকেও ভর্তি করাতে চাই।
আচ্ছা মাওলানা সাহেব, আমার ছেলেকেও ভর্তি করতে বল ইনশাআল্লাহ।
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 আসসালামু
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 আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আকর্ষণীয় মোকালামা ছিল এটি। আচ্ছা, আমাদের কার কার ভালো লেগেছে একবার হাতটা উঁচু করবেন ভাই। আচ্ছা, আপনারা বলতে পারবেন পিছনে যে কালো ড্রেস পরেছিল ওটাকে? তো যাই হোক, ওটা জাস্ট সাজানো হয়েছে শুধু। আসলে আমাদেরকে শয়তানে ধোকা দেয়, শয়তানের ধোকার কারণে আমরা অনেক কিছু করে ফেলি গন্ডগোল কাজ। যদি আমরা কেউ করে থাকি তাহলে আজ থেকে নিয়ত করি আমরা ওরকম কাজ করবো না। মুসলমানের জন্য শোভা পায় না কোনো মানুষকে ধোকা দেওয়া। আর যদি মুসলমান হয়ে থাকে সে কখনো এই কাজ করতে পারবে না, প্রকৃত মুসলমান যদি হয়ে থাকে। এই বাচ্চারা মান গাশশা ফালাইসা মিন্না এই হাদিসটা শিখেছে এবং আগামীতে ইনশাল্লাহ এরা যদি ব্যবসায়ী হয় কোনোদিন মানুষকে এইভাবে ধোকা দেবে না। আচ্ছা বাবু, তোমার কাছে একটা কথা জানতে চাই, শ্বশুর বাড়ি কোথায় তোমার? কোথায় শ্বশুর বাড়ি? বললে ছেলেকে ভর্তি করবে মক্তবে। একে চেনেন আপনারা? আচ্ছা চেনে, এই গ্রামে বাড়ি তো নাকি?
তো যাই হোক, খুবই আকর্ষণীয় সুন্দর প্রোগ্রাম ছিল এটি। তো এর মাধ্যমে যা শিক্ষা আমরা পেলাম সেগুলো যদি আমরা আমলে কাজে লাগাই ইনশাআল্লাহ তবেই আমরা সার্থক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৎভাবে চলার তৌফিক দান করুন। এদেরকে চকলেটের মাধ্যমে এখান থেকে বিদায় জানানোর অনুরোধ করব। এরপরে একটি সুন্দর গজল নিয়ে উপহার দেবে আমাদেরকে সিমরা ও শিফা, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি সিমরা ও শিফা। এবং তারপরে রয়েছে আলিফে আল্লাহ একটি গজল হবে, এবং তারপরে মুরব্বীকে আমি মঞ্চে আহ্বান জানাবো।
আচ্ছা আচ্ছা মৌলানা, সন্ধ্যে থেকে আপনার মক্তবের ছাত্রছাত্রীরা গজল শোনালো, উর্দুতে গজল শোনালো, এবং আপনার ছাত্রছাত্রীরা কি আরবি গজল পারতে পারবে?
ইনশাল্লাহ শোনেন তারপরে ইনশাল্লাহ সব
আর আরবি গজল পারবে? তাহলে আপনি দেখান আপনার বাচ্চাদের আরবিতে গজল কিরকম গায়।
ঠিক আছে, সুন্দরভাবে উপভোগ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا من صليت بكل الأنبياء، يا ما في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي، حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك ألهمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي، حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد، صلى الله على خاتم الأنبياء،
রাস্তা সর, রাস্তা সর, রাস্তা সর।
মুহাম্মদ, মুহাম্মদ, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। মুহাম্মদ, মুহাম্মদ, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। হাবিবি ইয়া মুহাম্মদ, আতাইতা বিস সালাম ওয়াল হুদা মুহাম্মদ। হাবিবি ইয়া মুহাম্মদ, ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সবার প্রিয় ভাষা, কোরআনের ভাষা, ইসলামের ভাষা, কবরের ভাষা, হাসরের ভাষা, আরবি ভাষায় খুবই সুন্দর একটি নাশিদ উপহার দিয়ে গেল আমাদেরকে দুই রাজকন্যা। এখন আপনাদের সম্মুখে একটি আকর্ষণীয় প্রোগ্রাম হবে, তারপরে আরেকটি সুন্দর মোকালামা আছে, তারপরে আমাদের দোয়ার মাধ্যমে আমাদের এই প্রোগ্রামের সমাপ্তি করবে ইনশাআল্লাহ। তো এখন আলিফে আল্লাহ প্রোগ্রাম মঞ্চে পরিবেশন করবে এই মুনাজ্জাম মক্তবের ছাত্ররা। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए नाते सरकार, नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी, बस इसी बात से घर में मेरी रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा रंजो गम में, बस इसी नाम से राहत होगी। फरिश्ते ढूंढते रह जाएंगे जिसको क़यामत में, वो आसी चादर अनवर, वो आसी चादर अनवर में छुप कर मुस्कुराएगा, वो आसी चादर अनवर में छुप कर मुस्कुराएगा।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। মাশাআল্লাহ, খুবই সুন্দর এই পরিবেশটা দেখেও ভালো লাগছে। আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফে তাহাজ্জি বাচ্চাদের হাতে সাজানো, সত্যি এর মাধ্যমে একটি আকর্ষণীয় খেলা আমাদের তো মনে হচ্ছে এখন দেখাবে এরা। তো যাই হোক, আমরা দেখে নেবো এই ছোট্ট ছোট্ট কলিজার টুকরা মাসুম সন্তানদের কাছ থেকে আলিফুন বা খেলা। চলো সকলে একসাথে সালাম দিয়ে শুরু করে দাও তোমাদের প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলিফুন আল্লাহ,
আলিফুন আল্লাহ,
বা বাইতুল্লাহ,
বা বাইতুল্লাহ,
তা তাওবা,
তা তাওবা,
সা সাওয়াবুন, জিম জান্নাহ,
তা সাওয়াবুন, জিম জান্নাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
চলো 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 বাইতুল্লাহ যাই,
চলো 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 বাইতুল্লাহ যাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
চলো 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 বাইতুল্লাহ যাই,
চলো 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 বাইতুল্লাহ যাই।
হা হাদিসুন খা খাতামুন, দাল দোয়া, জাল যিকরুন, রা রাযাকুন, জা জামজাম। হা হাদিসুন খা খাতামুন, দাল দোয়া, জাল যিকরুন, রা রাযাকুন, জা জামজাম। হাদিসের নূরে হলো আল মুইদিন, শেখালেন খাতামুন নবীন, শেখালেন দোয়া তিনি রবের জিকির, আর জানালেন রজ্জাকের কুদরতে হলো জমজম। বরকতে পানি তাই পান করে যাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
চলো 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 বাইতুল্লাহ যাই।
সিন সালামুন, সিন সাউমুন, সাদ সালা, দাদ দালালা, তা তালাবা, জা যুলমুন। সিন সালামুন, সিন সাউমুন, সাদ সালা, দাদ দালালা, তা লা বা জা জুলমুন। সালামের ভালোবাসা ছড়িয়ে দিয়ে সালাম হয়ে ওঠে আলো বেনিয়ে, সালামের ভালোবাসা ছড়িয়ে দিয়ে সালাম হয়ে ওঠে আলো বেনিয়ে। সালাত পড়ি রোজ দোলানা হই, সালাত পড়ি রোজ দোলানা হই, ইমানের সাগরে তলাবা হয়ে জুলমুন থেকে বহু দূরে যেতে চাই। আল্লাহ ছাড়া
কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই।
আইন ইলমুন গইন গলামুন ফা ফিতনা কাফ কুরআন কাফ কাউসার লাম লাইমুন। আইন ইলমুন গইন গলামুন ফা ফিতনা কাফ কুরআন কাফ কাউসার লাম লাইমুন। ইলম আমল দিয়ে জীবন গড়ি, মহান রবের তরে করি গোলামি। ইলম আমল দিয়ে জীবন গড়ি, মহান রবের তরে করি গোলামি। ফিতনা ছেড়ে কোরআন পড়ি, ফিতনা ছেড়ে কোরআন পড়ি, পান করাবেন নবী কাউসার পানি। লাইলাতুল কদরে কোরআন পেয়ে শুকরিয়া আল্লাহর জানাই জানাই। আল্লাহ ছাড়া
কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই।
মিম মিজানুন নুন নাউন ওয়া ওয়ালাদা হা হিদায়া ইয়া ইয়ামিনুন ইয়া ইয়াকিন। মিম মিজানুন নুন নাউন ওয়া ওয়ালাদা হা হিদায়া ইয়া ইয়ামিনুন ইয়া ইয়াকিন। মিজানের পাল্লা হবে যে ভারী, নাউমুন ছেড়ে হবে ইবাদতকারী। মিজানের পাল্লা হবে যে ভারী, নাউমুন ছেড়ে হবে ইবাদতকারী। ফুটবে এবার যা আমল বাকি, ফুটবে এবার যা আমল বাকি, হিদায়াত পেয়ে যদি দিলটা জাগি, ইয়ামির সীমালয় অধিপতি আল্লাহ, এই ইয়াকিনে জান্নাত পেতে চাই। আল্লাহ ছাড়া
কোনো মাবুদ নাই, চলো চলো চলো
বাইতুল্লাহ যাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর। আমরা দর্শক ঘুমিয়ে পড়িনি তো? জেগে আছেন কে কে? হাতটা একবার উঁচু করে মাশাআল্লাহ বলে দিন বাচ্চাদের জন্য।
না, সেই আওয়াজ নেই, ঘুমন্ত আওয়াজ হলো।
মাইক।
একবার জোরে সোরে মাশাআল্লাহ বলুন বাচ্চাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য।
বাংলা এরিয়া সেন্টার থেকে আমাদের কয়েকজন মেহমান এসছে, আমি মিনহাজ ভাইকে একটু ডেকে নেবো। আমাদের বাচ্চা আস্তে আস্তে এগুলো জমা দিয়ে সবাইয়ের পক্ষ থেকে মিনহাজ ভাইকে একটু ডাকবো, একটু তাসুরাত জানাবার জন্য আমাদের বাচ্চাদের।
বাংলা দিনিয়া জিম্মেদার জনাব মিনহাজ ভাই, তরুণ মর্দে মুজাহিদ, যেখানেই ডাকি সেখানেই পাই। এই পুরো বাংলা কাঁপিয়ে দেওয়ার মতো জিম্মেদার। যদি এরকম জিম্মেদার কয়েকটা থাকে ইনশাল্লাহ পুরো বাংলা জয় হয়ে যাবে। তো সুদক্ষ আমাদের জিম্মেদার সক্রিয় কর্মী মিনহাজ ভাইয়ের কাছ থেকে এখন মূল্যবান অভিমত নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর যে বললেন যে আমি তেমন কোনো জিম্মাদার নয়, একটা সাধারণ আমাদের যে মক্তব চলে নয়াবাজ মক্তবের জিম্মাদার। আল্লাহ তাআলা কাজ করায়, এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আমি এটাই বলবো যে আজকে বাংলা দিনিয়া সেন্টারের তরফ থেকে যে মেহনত চালু হয়েছে, দিনিয়াত মোনাজ্জম মক্তব দিকে দিকে ছড়িয়ে গেছে, কারণ এর দ্বারা এটুকু বোঝা যায় এই শিক্ষাটা প্রয়োজন ছিল। আর এলাকাবাসীকে আমি আরো একটু সজাগ করিয়ে দেবো যে যত সংখ্যক বাচ্চা এই মক্তবে পড়ছে ততটা সাফিসিয়েন্ট না, এর বাইরেও আমি মনে করি এই এলাকাটা অনেক বড়, আরও বাচ্চা আছে। তো এরকম একটা দিনের মৌলিক শিক্ষাটা যেটা আমাদের জন্য ফরজে আইন জরুরি, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত যে দিনটা জানা দরকার সেটা ফরজ। আর সেই শিক্ষাটাই এই দিনিয়াত মোনাজ্জম মক্তবের মাধ্যমে দেওয়া হয়। তাই এলাকাবাসীর কাছে অনুরোধ করব যে আপনারা এই মক্তবে যাদের বাচ্চা এখনো পড়াতে পাঠানো হয়নি, তারা এই ভর্তি চলছে, এরা লিখে দিয়েছে।